সবাই ভালো আছি। তো আজকে রথযাত্রা উপলক্ষে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
মাই গড, কত লম্বা। আজকে দেশের গাড়ি তো।
তো তোমরা
এইদিকে কিন্তু একটাও গাড়ি নেই বেশি,
কে কে রথ জগন্নাথ দেবের রথ টানবে সবাই চলে এসো।
কারণ এদিক দিয়ে তো যায় না বেশি।
আমরা এখানে রথ টানার জন্য দাঁড়িয়ে আছি। তো রথ আসছে, জগন্নাথ দেবের রথ আসছে। তো আমরা রথ টানবো, এখানে দাঁড়িয়ে আছি। সবাই প্লিজ জয়েন কমেন্ট করো, কে কে অনলাইনে আছো,
আমারে দেখাই
কে কে অনলাইনে আছো প্লিজ ঝটপট করে জয়েন করো আর কমেন্ট করো প্লিজ।
এইবারটা মানে কাছাকাছি আসছে।
সবাইকে বলছি প্লিজ চলে এসো সবাই। আজকে কি বলবো, একটা অন্য টাইমে লাইভে এসেছি। তো আমি অনেকদিন লাইভ করি না, তো গতকাল এসেছিলাম। তো আজকে ভাবলাম চলো তোমাদের সঙ্গে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাইকে দেখাই।
0 0 0।
সবাই চলে এসো প্লিজ, সবাই চলে এসো।
এখান থেকে দোলতলা যেতে তোদের লেগেছে 1.5 ঘন্টা মতো।
সবাইকে বলছি প্লিজ সবাই জয়েন করো আর কমেন্ট করো প্লিজ, সবাই জয়েন করো আর কমেন্ট করো।
এখান থেকে আসতে আসতে মোটামুটি যেতে 2 ঘন্টা লাগবে। আর 7টা বেজে গেছে।
চলে এসো সবাই প্লিজ, সবাই চলে এসো প্লিজ, চলে এসো।
ওটা তো রকেটের মতো ছুটাবে না, সেটা চলে এসছে, চলে এসছে, কাছাকাছি চলে এসছে।
কে কে অনলাইনে এসে ঝটপট জয়েন করো আর কমেন্ট করো।
ওই তোর মাথা দেখা যাচ্ছে।
আমাদের রথ চলে এসছে,
হ্যাঁ, টিউবলাইট চলছে।
আমাদের রথ চলে এসছে। তো সবাই প্লিজ জয়েন করো আর কমেন্ট করো। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা রথযাত্রা উপলক্ষে। তো কেমন আছো তোমরা সবাই বলো, আর ঝটপট করে জয়েন করো আর কমেন্ট করো, তবেই তোমাদের সঙ্গে আমি কথা বলতে পারবো। তো যখন আমি রথ দেখাবো তোমাদেরকে, আমি হয়তো কথা বলতে পারবো না। তো চলে এসো সবাই, আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবাই আসছে।
নিয়ে চলে যাবে বাড়ি।
তো আমরা রথ টানবো, চলে এসো সবাই।
কেউই দেখছে না, কেউ না দেখছে। তিনটে বাজে।
সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। প্লিজ সবাই কমেন্ট করো,
টাইম লাগবে না।
সবাই চলে এসো প্লিজ জয়েন করো আর কমেন্ট করো। কেমন আছো বলো তোমরা সবাই, কোথা থেকে লাইভটা দেখছো? তোমরা তিনজন আছো কিন্তু কমেন্ট করছো না কেউ, প্লিজ কমেন্ট করো। আমরা এখন রথ টানতে এসেছি, তো দেখাবো তোমাদেরকেও,
দেখতে পাচ্ছি না।
দেখাবো।
ওটা উঁচু করবো? তাও জানো না, একটু পিছন ক্যামেরা করে সবাই দেখাবে, তাও জানো।
আসুক তা। দেখো আমরা এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি বন্ধুরা, রথ আসছে ওই দিক দিয়ে, মানে সামনে দিয়ে রথ আসছে। তো আমরা রথ টানবো, তোমরা প্লিজ।
আর
আরবি রাকেশ, হাই দাদা ভাই, কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো?
এদিকে সরে আয় না।
আমাদের রথযাত্রা উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাকে, তোমাদের সবাইকে।
দেখি রথ দেখছিস?
তো চলো আমাদের রথ আসছে, বলরাম, সুভদ্রা ও আমাদের জগন্নাথ।
ভিডিওর ইয়েটা করে দে।
তো চলে এসো সবাই, কে কে মানে দর্শন করবে অবশ্যই দর্শন করাবো সবাইকে। তো আমরা রথ টানতে এসেছি এখানে। তো আসছে রথ, মানে রথ আমার খুব মানে ভালো লাগছে যে কখন আমি একটু রথের দড়ি ধরে টানতে পারবো। তো তোমাদেরকে সবাইকে দেখাবো, তোমাদের সবাইকে দেখাবো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। একটা করে লাইক করে দাও প্লিজ, স্ক্রিনের ওপর ডবল টাচ করো তাহলে লাইক হয়ে যাবে। একটা করে লাইক করে দাও সবাই। আরবি রাকেশ দাদা ভাই, তুমি কেমন আছো বললে না, কোথা থেকে লাইভটা দেখছো?
Comment comment.
দাঁড়া,
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
হ্যাঁ কি বলতো, মানে আমার একটু ইচ্ছে হলো সবাইকে দেখানো, তো তোমার যদি ভালো না লাগে বোন, সরি, কিছু মনে করো না, তো তুমি দেখতেই পারো। আর যদি ভালো না লাগে আর কি বলবো বলো তোমাকে, আমার কিছু আর বলার নেই। তোমরা সবাই কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো? আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, সবাই একটা করে লাইক করে দাও। এই তো আমাদের রথ চলে এসেছে। তো জগন্নাথ দেব, এই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি একটু। আসছে আমাদের সামনে, তোমরা নিশ্চয়ই বাজনাটা শুনতে পাচ্ছ। আমাদের জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা চলে আসছে সবাই।
আমার কাছে আমি সহ্য করতে পারছি না রে।
হ্যাঁ ডি গেমার, আমি সত্যি কথা বলছি কিছু বুঝতে পারছি না লেখাটা, তুমি একটু প্লিজ ভালো করে লেখো। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ,
এই দেখো দেখো, ছাড়ো।
তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। দেখবে প্লিজ, রথ আসছে। তো আসছে আমাদের রথ আসছে, অবশ্যই তোমাদের সবাইকে দেখাবো। সত্যি কথা বলতে যে দেখবে সে দেখবে, আর যে না দেখবে আমার আর কিচ্ছু বলার নেই। তো আমার একটু ইচ্ছা হলো দেখানোর জন্য, বুঝেছো? তা তোমরা অবশ্যই তোমাদেরকে দেখাবো, দর্শন করাবো জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা। আমি সবাইকে দেখানোর চেষ্টা করব দর্শন দেওয়ার জন্য। মানে কি বলবো, রথের দড়ি ধরে টানবো, সেটাও তোমরা দেখতে পাবে।
সাইডের দিকে।
এত লোক দেখো, এত লোকের ভিড়, আসছে আমাদের রথ।
এটা কোলে নাও একে, তুমি এত লাফাচ্ছে চিংড়ি মাছের মতো। কোলে নাও, কোলে নাও।
সবাই প্লিজ একটা করে লাইক করে দাও, স্ক্রিনের উপর ডবল টাচ করো তাহলে লাইক হয়ে যাবে। অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। দেখো তোমরা প্লিজ কত মানে মানুষ আসছে, লোকজন আসছে, আমাদের রথ আসছে পেছনে, আর বাজনা কত রকমের কিছু তোমরা দেখবে, অবশ্যই দেখাবো তোমাদেরকে। তোমাদের সবাইকে বলছি জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
সরে এসো না এদিকটাতে।
আমাদের রথ আসছে পিছনে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা প্লিজ সবাই সঙ্গে থাকো। তোমাদের অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। যখন আমি রথের দড়ি ধরে টানবো অবশ্যই আমি কমেন্টটা অবশ্য পড়তে পারবো না, তো তোমাদের সবাইকে দেখানোর চেষ্টা করব অবশ্যই। সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। ওই যে এই যে দেখো বন্ধুরা সবাই
চলো চলো, আগে দাঁড়াও। আরে তুমি ফোনটা নিয়ে আসবা।
51 জন জয়েন করেছে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। তোমাদের অবশ্যই দেখাবো আমাদের জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা। তো আমাদের রথ আসছে পিছন দিকে, তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে দেখো মানুষের ভিড়, সবাই অনেক খুশি, নাচ গান করছে। অবশ্যই কমেন্ট করো প্লিজ, তোমরা একটু কমেন্ট করো প্লিজ। সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। প্লিজ একটা করে লাইক করে দাও।
কই ওরা? ওরে চো, রে বাবা।
এই যে হাই করো, হাই করো, হাই করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আগে চলে এসছে।
আমাদের রথ আসছে পিছনে বন্ধুরা, দেখো আমাদের রথ পিছনে আসছে, আর সবাই লোকের ভিড়, বাজনা বাজি সব। প্লিজ সবাই কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আমাদের রথ আসছে পিছনে, তো অবশ্যই দেখাবো তোমাদেরকে।
আমার জন্য ফোনটা জানি মনে হয়।
প্লিজ সবাই দেখো, এই যে পেছনে আসছে রথ, দেখাবো অবশ্যই, কমেন্ট করো প্লিজ। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রথযাত্রা উপলক্ষে। আমার আন্তরিক ভালোবাসাও জানাই সকলকে।
প্রশাসনের বন্ধুদের সঙ্গে সকলে সহযোগিতা করুন। আস্তে আস্তে গাড়িগুলোকে পাস করিয়ে দেবে। একটা ব্যস্ততম বিপুল জনবহুল রাস্তা, সেখানে সহস্রাধিক শতাধিক মানুষের ভক্ত সমাগমের মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠানকে, আরে হুটপাট এরকম পার করো না, হুটপাট পার করো না, ওইদিকে পার হবে কোথায়? যে কাটা আছে সেখানে পার করো, গাড়িগুলোকে পার থেকে পার করো, যেখানে কাটা আছে সেখান থেকে প্রশাসনের সহযোগিতা নিয়ে পার করবে। আস্তে আস্তে গাড়িগুলোকে সিঙ্গেল লাইন করে এগিয়ে দাও, সিঙ্গেল লাইন করে এগিয়ে দাও,
এবারে এবারে একটু দেখাও।
সিঙ্গেল লাইন করে
তো রথ চলে এসেছে বন্ধুরা, এই যে দেখো তোমরা সবাই ঠাকুরকে তোমরা দর্শন করো।
আস্তে আস্তে চলুক, সহযোগিতা করবে।
সরে এসো, সরে এসো।
একদম এরকম ঢিমে তাহলে চলুক, তাহলে আর কোনো অসুবিধা হবে না।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
একদম এরকম চলুক, আমরা চাই আস্তে আস্তে চলুক।
আরো হাঁটো তাড়াতাড়ি বলছে তো।
হ্যালো, হ্যাঁ চলুক, গাড়িগুলোকে পাস করে দেবে, সিঙ্গেল লাইন করে গাড়িগুলোকে এগিয়ে দাও।
কি হয়েছে দেখ, টিকলি কই?
নেও।
এ ভিতরে ঢোকো,
জগন্নাথ বলরাম সুভদ্রাকে দর্শন করুন, মনের বাসনা পূর্ণ করুন। একটু দাঁড় করিয়ে দেবে আস্তে, সুইজার ফিনল্যান্ডে অনেক ভক্তবৃন্দরা আছে, আস্তে আস্তে দাঁড় করিয়ে দাও, আর টানবেন না, তাড়াতাড়ি দর্শন করুন।
এ ঢোকো ভিতরে, ভিতরে ঢোকো,
জগন্নাথ বলরাম সুভদ্রাকে দর্শন করুন, মনের বাসনা পূর্ণ করুন।
চলো চলো চলো,
জগন্নাথ বলরাম সুভদ্রা তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে
ভিতরে ঢোক, দাঁড়া দাঁড়া,
ওদিকে তাকিয়ে হাঁটবা, ধাক্কা খেয়ে চলে যাবে।
সিঙ্গেল লাইন করে গাড়িগুলোকে পাস করো, সিঙ্গেল লাইন করে গাড়িগুলোকে পাস করে দাও।
ভিতরে ঢোকা
তুমিও সামনের দিকে না না বলে যাচ্ছে বারবার।
জগন্নাথ বলরাম সুভদ্রা তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে।
যাবো তো,
আর কয়েক মুহূর্তের মধ্যে আমরা তাকে তার মাসির বাড়িতে পৌঁছে দেবো।
আচ্ছা তো চলো
ভিতরে ঢোকা,
সকলের উপস্থিতি সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি।
তা ঢুকে যাক এখান দিয়ে।
এদিক দিয়ে যাবে না।
পয়সা দাও।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। সকল ভক্তদের উদ্দেশ্যে বলছি, প্রতি বছরের মতো এবছরও জগন্নাথ বলরাম সুভদ্রা তার নিজের গৃহের থেকে মাসি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। আপনারা যে যা পারেন নিত্য সেবার জন্য দান করবেন। সকল ভক্তদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যা পারবেন নিত্য সেবার জন্য কিছু কিছু করে দান করবেন। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। বলো বলো জগন্নাথ কে, বলো বলো জগন্নাথ কে, বলো বলো বলরাম কে, বলো বলো সুভদ্রা মা কে, জয় জগন্নাথ কে, জয় জগন্নাথ কে, জয় জয় জগন্নাথ কে, জয় বলরাম কে, জয় সুভদ্রা কে, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
ভিতরে ঢোক, ভিতরে।
প্রত্যেক ভক্তদের উদ্দেশ্যে বলছি, জগন্নাথ বলরাম সুভদ্রা নিত্য। চলো এগিয়ে চলুন, আস্তে আস্তে এগিয়ে চলুন।
তুমি ওদিকে তাকিয়ে
ব্যস্ততম রাস্তায় এত সময় দেওয়া যাবে না। সবাই দর্শন করুন, পাশে থেকে সরে যান, দড়ি তুলে গিয়ে ধরুন। আস্তে আস্তে চলুন, আস্তে, একদম আস্তে, অত জোরে টানবেন না, আস্তে আস্তে এগিয়ে চলুন,
চল, দড়ি ধরতে হবে না এখন, পরে ধরবি না।
আস্তে আস্তে এগিয়ে চলুন।
হ্যাঁ, তুই ভিতরে আয়।
কেউ দড়ি ধরে বেশি টানবেন না, দড়িটা ছুঁয়ে রাখলেই হবে।
তোমাদের সবাইকে বলছি অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাও। আমি ভগবানকে দর্শন করিয়ে দিয়েছি সবাইকে, তো তোমরা প্লিজ জানাও আমাকে কেমন লাগলো আর কোথা থেকে লাইভটা দেখছো, কে কে।
এবারে
আস্তে আস্তে আমরা জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে তার মাসির বাড়িতে রওনা দিয়েছি।
তো এই যে সবাই রথের দড়ি ধরে এই যে টানছে, এই যে রথে, এই যে তিতলি সোনা হাই করে দাও।
প্রতি বছরের মতো আমরা এবছরও অগণিত ভক্তের সমাগমের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি।
সবাইকে বলো, সকলকে জানাই অনেক রথযাত্রা উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা।
এখন আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় সামিল হন, অংশগ্রহণ করুন এবং এই অনুষ্ঠানটিকে আরো সর্বাঙ্গীন সুন্দর করে তুলুন।
বলো। সবাইকে বলছি অনেক ধন্যবাদ। রথযাত্রা উপলক্ষে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা।
আস্তে আস্তে আমরা তার মাসির বাড়ি দোরগোড়ায় পৌঁছে যাবো আর কিছুক্ষণের মধ্যে।
তোমরা সবাই প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো।
তাই সকলের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি।
দিচ্ছি তো,
গাড়িগুলোকে আস্তে আস্তে পাশ করে দেবেন। সহযোগিতা, প্রশাসন বন্ধুদের সহযোগিতাকে সঙ্গে নিয়ে আমরা যাদের সহযোগিতা ছাড়া এত বড় অনুষ্ঠান আমরা কোনোভাবে সম্পন্ন করতে পারি না, সেই বিধাননগর পুলিশ কমিশনারেটের প্রশাসনের বন্ধুরা প্রতি বছর আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করেন, এবছরও তার ব্যতিক্রম নয়।
ওকে দেখো, ভিতরে ঢোক।
তার জন্য তাদেরকে আমরা আমাদের ডক্টর
সবাই প্লিজ কমেন্ট করো বন্ধু।
যে সমস্ত বন্ধুরা আছে তারা অক্লান্ত শ্রম করে আমাদের এই রথটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহায়তা করছেন। আজকের রথযাত্রা উৎসব আমরা অনুষ্ঠিত করছি। আমাদের সঙ্গে সময় ধরে প্রশাসনের বন্ধুরা যেভাবে সহযোগিতা, একটা সিঙ্গেল লাইন করে দাও, সাদা দাগের মধ্যে দিয়ে পাস করাও,
কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, ডবল টাচ করো, তাহলে লাইক হয়ে যাবে। সবাই প্লিজ চলে যেও না, সবাই প্লিজ চলে যেও না।
আস্তে আস্তে
তো দেখিয়েছিলাম আমি, দর্শন করেছিলাম ঠাকুরকে, তো আবারও দেখানোর চেষ্টা করব।
আমরা এগিয়ে চলে বলরাম সুভদ্রাকে তার মাসির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আর যেভাবে সহযোগিতা করে, আশা করবো একইভাবে আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে সহযোগিতা করবে।
অনেক ভিড়, ওই জন্য আমি এখন দেখাতে পারছি না।
আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে সমস্ত যানবাহন চালকেরা আছেন বা যাত্রীরা আছেন সঙ্গে এই অনুষ্ঠানে সহযোগিতা করবার জন্য যারা এক পাশ দিয়ে ধীর গতিতে তাদের যানবাহনকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
ওই সব বড় মেয়ে
আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি সর্বোপরি সেই প্রশাসন বন্ধুদের কাছে, যাদের সহযোগিতাকে আমরা আন্দারি করে এগিয়ে চলেছি, যাদের সহযোগিতাকে পাথেয় করে আমরা হাই টেনশন লাইন এবং গাছপালার মধ্যে যেভাবে সহযোগিতা করেছেন আমাদের বিদ্যুৎ পর্ষদের বন্ধুরা, সকলকে আমরা আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।
দেখো, সবাই রথের দড়ি ধরে টানছে।
আসুন জগন্নাথ বলরাম সুভদ্রাকে দর্শন করুন, মনের বাসনা পূর্ণ করুন।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিত্য সেবায় সমর্থ অনুযায়ী একটু সহযোগিতা করুন। অর্থাৎ আমরা সামনে যারা
সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। কমেন্ট করো, আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো? আমাদের রথ পিছনে আসছে,
সামনে আমরা ওখানে একটু দাঁড়াবো, তারপরে একদম ওই বিটি কলেজের আমরা গলিতে ঢুকে গিয়ে দাঁড়াবো, রাস্তার মধ্যে দাঁড়াবো।
তোমাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। অনেক ভিড়, অনেক ভিড়।
আমরা সামনে সরণি গেটের সামনে দাঁড়াবো, তারপরে আমরা ওখান থেকে পুরো আমাদের লিঙ্ক রোডে গিয়ে দাঁড়াবো। কেউ রথের পাশের দিকে আসবেন না, যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। প্রশাসন বন্ধুদের সঙ্গে যানবাহন চালকদের বলবো আপনাদের আস্তে আস্তে দাঁড় করিয়ে দেবে, এখানে দাঁড় করিয়ে দেবে একটু, তারপর আমরা না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করবেন।
ঢাকনাটা
আপনাদেরকে বলবো তাড়াতাড়ি দর্শন করার জন্য, যেটা করবেন আপনারা তাড়াতাড়ি করুন। গাড়িগুলোকে পাস করে দাও, গাড়িগুলোকে এগিয়ে দেবে, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করবেন। ঢুকে গিয়ে দাঁড়াবো হবে। আরে বাইকগুলো ছাড়িয়ে দাও, বাইকগুলো ওখানে ছাড়িয়ে দাও, বাইকগুলো দাঁড় করিয়ে দাও, বাইক দাঁড় করিয়ে দাও, বাইকগুলো দাঁড় করিয়ে দাও, বাইকগুলো দাঁড় করিয়ে দাও।
বাইকগুলো থাকছে কেন পিছন দিকে? আস্তে আস্তে চলুন, সামনে থেকে ফাঁকা করে দাও, সামনে থেকে ফাঁকা করে দাও, সামনে থেকে ফাঁকা করে দাও। জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ কি, জয় বলরাম কি, জয় সুভদ্রা কি। আস্তে আস্তে বাঁদিকে, তাড়াতাড়ি রাধা
ওদের হাতে ধারে নিয়ে আসো না, এদিকে নিয়ে আসো না, ফাঁকা জায়গায়। এদিকে ফাঁকা জায়গায় নিয়ে আয় না।
আস্তে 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 বাচ্চা এসো না।
কি হয়েছে?
এখন তো
সবাইকে।